আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ নামক রাষ্ট্রটি গঠনের জন্য আমরা ছত্রিশ জুলাই পরবর্তী সময়ে আমরা যথেষ্ট উৎসাহী হয়েছি। আমাদের যে সমস্ত ভাই এবং বোনেরা আন্দোলন সংগ্রামে সময় দিয়েছেন, কষ্ট করেছেন, অনেকে শহীদ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা তার অবস্থা আমরা পর্যবেক্ষণ করেছি, প্রত্যেকটা মানুষ আশায় বুক বেঁধেছি এবং আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা যে সব কয়টি পূরণ হয়েছে তা কিন্তু নয়। তারপরও আমাদের প্রত্যাশা অনুযায়ী সব কিছু হচ্ছে না, তারপরও আমরা ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করেছি, বিপ্লবকামী শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করেছি। আমাদের ইচ্ছা অনুযায়ী সব কিছু কিন্তু হয়নি। তারপরও প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, আমরা এই সরকারের উপরে অনেক বেশি প্রত্যাশা করেছি। যাই হোক, সাম্প্রতিক সময়ে বিপ্লবকামী শক্তির মধ্যে কিছুটা বিভেদ চলে এসছে এবং বিপ্লবের চেতনা বা স্পিরিট, গণ অভ্যুত্থানের যে চেতনা বা স্পিরিট নিয়ে কথা বলতে গিয়ে আমরা বিভিন্নভাবে পক্ষ বিপক্ষ শক্তি হয়ে গিয়েছি। ফেসিবাদের প্রকারান্তরে ফেসিবাদের পক্ষে বিপক্ষে আমরা একে অপরকে চিহ্নিত করছি। এটি আসলে অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়। এই বিষয়টা থেকে আমাদেরকে যথেষ্ট সতর্কতার সাথে বেরিয়ে আসতে হবে। সাম্প্রতিক সময়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুলের ব্যাপারে বেশ কয়েকজন, বিশেষত সাংবাদিক ইলিয়াস হোসাইন, তিনি দুইটা পর্বে কিছু ডকুমেন্টারি করেছেন। পিনাকী ভট্টাচার্য অত্যন্ত পপুলার, ইউটিউবে বিপ্লবের পূর্বেই ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যার অনেক বড় অবদান আছে, তিনিও আসিফ নজরুলের বিষয়ে সতর্ক করেছেন, বিরুদ্ধে কথা বলেছেন। আমাদের মূল বিষয় হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা অবদান রেখেছেন প্রত্যেককেই তাদের অবস্থান অনুযায়ী তাদের অবদানকে আমাদের স্বীকার করতেই হবে। এই স্বীকার না করে কিন্তু উপায় নেই। তো এই বিষয়ে বিপ্লব করতে গিয়ে যে সমস্ত আমাদের শহীদ হয়েছেন তাদের ব্যাপারেও আমাদের অনেকেরই অভিযোগ আছে যে সরকার সব খোঁজখবর নিতে পারেনি, অথবা যারা আহত হয়েছে তাদের খোঁজখবর সব কিছু নিতে পারেনি। এই ব্যাপারে কিন্তু আমরা কথা বলেছি এবং সরকারের বিভিন্ন প্রসঙ্গে, বিভিন্ন সিদ্ধান্ত প্রসঙ্গে যেগুলো আমাদের পছন্দ হয়নি সে বিষয়ে কিন্তু আমরা কথা বলেছি, আমরা নীরব থাকিনি। তারপরও আমরা এই সরকারকে সাপোর্ট করেছি এবং করে যাচ্ছি। এখন কথা হচ্ছে প্রফেসর আসিফ নজরুলের ব্যাপারে যে নিউজগুলো, বিশেষ করে অভিযোগগুলো সাংবাদিক ইলিয়াস হোসাইন করেছেন, এর মধ্যে প্রথম পর্বে প্রফেসর আসিফ নজরুল নিজে তিনি এর অধিকাংশ বিষয়গুলো জবাব দেওয়ার চেষ্টা করেছেন, আংশিক জবাব দিয়েছেন এবং দ্বিতীয়বার যে ভিডিওটি হয়েছে তার ব্যাপারে তিনি নীরব থেকেছেন। আর এটি কিন্তু একটি গ্রহণযোগ্য বিষয় যে যে কোনো বিষয়ে গঠনমূলক সমালোচনা অবশ্যই হতে পারে এবং কারো মোটা দাগে কোনো প্রবলেম থাকলে সেই বিষয়গুলো অবশ্যই উঠে আসতে হবে। যদিও আমাদের সাংবাদিক ইলিয়াস হোসাইন অত্যন্ত পপুলার একজন আমাদের, তিনি ইউটিউবার এবং একদম পপুলার ব্যক্তিত্ব, আর যদিও তার ভিডিওর অ্যাপ্রোচের ব্যাপারে, নিউজ উপ সংবাদ উপস্থাপন করার ব্যাপারে, অর্থাৎ যেই ভিডিওটি তিনি করেছেন সেক্ষেত্রে উপস্থাপনার দিক থেকে অনেকে হয়তো আপত্তি করেছেন বা কিছু কিছু বিষয়ে আপত্তি করেছেন, এগুলো বোগাস। কিন্তু আবার এটিও ঠিক যে অনেকেই যারা বোগাস বলছেন তারাও বলছেন যে এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো নিয়ে অবশ্যই আমাদের কনসার্ন হতে হবে। এই প্রসঙ্গে আমরা দেখছি যে শুধু এই বিষয়েই নয়, আমরা এর আগেও দেখেছি মোস্তফা সরোয়ার ফারুকীকে যখন সাংস্কৃতিক উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, বাংলাদেশের বলা যায় যে ফেসিবাদ বিরোধী শক্তি পুরোটাই ঐক্যবদ্ধ ছিল তার নিয়োগের ব্যাপারে, যে তাকে নিয়োগ দেওয়াটা ঠিক হয়নি। যথারীতি আমরা দেখেছি যে সরকার নির্লিপ্ত ছিল এবং এ বিষয়ে কোনো বক্তব্য উপস্থাপন করেননি। এটা জনগণকে এক ধরনের অপমান করা হয়েছে আমরা মনে করি। এটা অবশ্যই তার একটা জবাব দেওয়া উচিত ছিল। হ্যাঁ, জনগণ যে কথাগুলো বলছেন সে ব্যাপারে বিপরীত কথা থাকতে পারে, মতামত থাকতে পারে, অবজারভেশন থাকতে পারে, সেগুলো দিয়ে অবশ্যই প্রতিক্রিয়া দেওয়া দরকার ছিল। কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি, অর্থাৎ এটাকে পুরাই উপেক্ষা করা হয়েছে। এটা আমরা আমরা অর্থাৎ শান্তিপ্রিয় জনগণ এটা কিন্তু ভালোভাবে নেয়নি। সরকার এখানে প্রতিক্রিয়া দেওয়া দরকার ছিল। প্রফেসর আসিফ নজরুলের বিষয়টি, প্রথম বিষয়টি তিনি নিজে প্রতিক্রিয়া দিয়েছেন, কিন্তু সরকার যথারীতি নীরব থেকেছেন। আবার সরকারের মুখপাত্রের পক্ষ থেকে সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু কথা বলা দরকার ছিল। আসিফ নজরুল একজন সরকারের দায়িত্বশীল ব্যক্তি, তিনি অনেক বিষয়ে নিজের বিষয়ে তিনি জবাব দেওয়ার চেয়েও এই বিষয়টা আমলে নিয়ে সরকারের পক্ষ থেকে জবাব দেওয়া দরকার ছিল। আমরা এ ধরনের কিছু পাইনি। প্রথম আলো, ডেইলি স্টার নিয়ে জনগণের যে পারসেপশন, এটা একদম পরিষ্কার, এক্ষেত্রে কোনো দ্বিধা বিভক্তি নাই আমরা মনে করি। যারা প্রথম আলোর পক্ষে বলেছেন তারাও কিন্তু সরাসরি যে তাদের ব্যাপারে যে অভিযোগগুলো, এগুলো অস্বীকার করতে পারেননি। তবে আসিফ নজরুলকে নিয়ে যে প্রচারণাটা, এটার প্রেক্ষিতে জনগণের মধ্যে কিছুটা বিভক্তি চলে এসছে। এই বিভক্তি বেশি মাত্রায় সক্রিয় এবং আমরা এটি কোনোভাবেই চাই না। একজন দোষী হতে পারেন, নির্দোষ হতে পারেন, অভিযোগগুলো আবার এমনও হতে পারে। আবার এই বিষয়টা নিয়ে খোঁজ খবর করতে নিয়ে একজন ব্যক্তি আমাকে জানালেন যে গাদানিকের কমিটিতে আসিফ নজরুল ছিলেন, আবার গাদানিক আসিফ নজরুলকে বহিষ্কার করেছিল। অভিযোগ ছিল তিনি গাদানিকের চেতনার পরিপন্থী কাজ করেছেন অথবা তথ্য দিয়েছেন বিরোধীদেরকে, এই অভিযোগে তাকে বহিষ্কার করা হয়েছিল। সুতরাং এটাও একটি বিবেচ্য বিষয়। সার্বিকভাবে এগুলো ব্যাপারে পরিষ্কার করা দরকার ছিল এবং এখনও সময় চলে যায়নি, এটা পরিষ্কার করা প্রয়োজন। আমরা এই বিষয়ে সরকারকে বলবো যে যে কোনো একজন মুখপাত্র সরকার এগুলো পরিষ্কার করুক যে বিষয়গুলো সঠিক নয় অথবা সঠিক অথবা কিছু আংশিক সঠিক, এবং যে বিষয়গুলোর ব্যাপারে অভিযোগ আছে এগুলো থেকে তিনি এখন বেরিয়ে এসছেন অথবা এগুলো কোনোভাবেই সত্য নয়, এগুলো পরিষ্কার করা উচিত। কারণ এটি সহজ কোনো বিষয় নয়। আমরা বিশাল একটি চ্যালেঞ্জ নিয়ে ময়দানে আছি, সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে। অন্যদিকে আমাদের পিনাকী ভট্টাচার্য অথবা ইলিয়াস হোসাইন, ওনাদের যে পরিমাণে অ্যাক্সেস আছে এই সরকারের ভিতরে, এমনকি প্রফেসর ইউনূসের সাথেও তারা কথা বলতে পারেন, যে কোনো ফর্মে তারা এই বিষয়গুলো আভ্যন্তরীণভাবে প্রথমত আনা উচিত ছিল এবং তার ডকুমেন্ট রাখার প্রয়োজন ছিল যে এভাবে আমরা চেষ্টা করেছি কিন্তু তারা সংশোধন হয়নি, এই জন্য পাবলিকলি আমরা প্রচার করে দিলাম। হয়তো ওনাদের বিবেচনায় বিষয়টি অনেক বেশি সিরিয়াস, এই জন্য আগে নিয়ে আসছেন। তারপরে আমরা বলতে চাই যে যেহেতু আপনাদের অ্যাক্সেস আছে, আপনারা সেই চেষ্টাটি করুন, সংশোধনের চেষ্টা করুন, ডকুমেন্ট রাখুন এবং এর পরবর্তীতে বিষয়টি কোনো ক্রমে যদি পরিবর্তনযোগ্য কিছু হয়নি মনে করেন, সেটি জনগণকে আবার শেয়ার করুন। প্রোপাগান্ডা অত্যন্ত খারাপ একটি জিনিস, তো এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। প্রথম আলোর ব্যাপারে জনগণ সতর্ক সতর্ক হয়েছে, সরকারের অবস্থান যাই হোক না কেন জনগণ কিন্তু এই পারসেপশনটা পুরাই নিয়ে নিয়েছেন এবং তার বড় কোলাবোরেটর প্রথম আলো বলি অথবা আসিফ নজরুল বলি অথবা ডেইলি স্টার বলি, সার্বিক দিক থেকে আমরা ফরহাদ মজহারকে সংশ্লিষ্ট দেখতে পেয়েছি। এই বিষয়টাও আপনাদেরকে সামনে আনতে হবে, কারণ জনগণ এই বিষয়টা নিয়ে কথা বলছে। আমি যাদের সাথে কথা বলেছি অনেকেই কিন্তু এই কথাটি আমাকে বলেছেন যে আপনারা আসিফ নজরুলের বিরুদ্ধে বলছেন, প্রথম আলোর বিরুদ্ধে বলছেন, আপনারা ফরহাদ মজহার ব্যাপারে কিছু বলছেন না কেন? কারণ এই লোকটি প্রধান উপদেষ্টার সামনে তিনি গিয়েছেন ধর্মীয় নেতাদের সাথে, কোন কোটায় তিনি গিয়েছেন আমরা জানি না, তিনি নিজেও বলেছেন তিনি জানেন না তিনি তাহলে কেন গিয়েছেন এবং গিয়ে তিনি ইসকনকে কেন সাপোর্ট করলেন, এবং বাংলাদেশের ব্যাপারে ভারতীয় মিডিয়াগুলো যে অপপ্রচার, জঘন্য অপপ্রচার চালাচ্ছে, এখানে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, এ ধরনের অপপ্রচার যেভাবে ভয়াবহ আকারে ভারতীয় মিডিয়াগুলো চালাচ্ছে, সেই মিডিয়াগুলোর বক্তব্যকে তিনি সাপোর্ট করলেন। তিনি তেমন কথাই বললেন যেগুলো দিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচারগুলো জাস্টিফাই হয়। তাহলে ফরহাদ মজহারকে নিয়ে আপনারা কেন কথা বলবেন না? অতএব আলো আলোচনা সমালোচনা অবশ্যই আসবে এবং সেটা কাউকে রেখে কাউকে বাদ দিয়ে নয়। সর্বোপরি এই জাতিকে বিভক্ত করা যাবে না। সবাইকে চেষ্টা করতে হবে জাতির ঐক্যকে ঠিক রেখে আমাদের সমস্যাগুলো সামনে আনতে হবে এবং এগুলো সমাধানের চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে উপযুক্ত জায়গায় যে যেখানে আছে সেখানে আমাদের দায়িত্বের হক আদায় করে জাতির জন্য ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।